শুল্ক জটিলতার কারণে বাড়ছে বাজারে নগদ ডলারের দাম। তাই এই শুল্ক প্রত্যাহারে সংস্থাটির সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। মঙ্গলবার ব্যাংকার্স সভায় এ তথ্য জানিয়েছেন গভর্নর ফজলে কবির। সভায় এসএমই খাতে ৬টি সেবার চার্জ না নেওয়ারও সিদ্ধান্ত হয়েছে। আর সেই সাথে হুন্ডি রোধে মোবাইল ব্যাংকিং পরিচালনাকারী ব্যাংকগুলোকেও দিক নির্দেশনা দেন গভর্নর। মজুমদার বাবুর রিপোর্ট।
স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক একসময়ের গ্রিনলেজ ব্যাংকের পর গোটা ব্যাংক খাতেই নগদ ডলার আমদানি করে তা সরবরাহ করে থাকে। গত বছরের মে মাসে প্রায় ২০ মিলিয়ন নগদ ডলার আমদানির জন্য ব্যাংকটিকে অনুমতি দেয় বাংলাদেশ ব্যাংক। একই অনুমতি দেয় সংশ্লিষ্ট বাণিজ্য মন্ত্রণালয়। তবে নতুন করে বাগড়া দেয় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সংস্থাটির দাবি, ডলার আমদানিতে 37.5% আমদানি শুল্ক পরিশোধ করতে হবে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংককে, যে কারণে থমকে যায় নগদ ডলার আমদানি। গত প্রায় ৭ মাস ধরে ডলার আমদানি না হওয়ায় ভার্চুয়াল প্রতি ডলারের দর যেখানে ৭৮ টাকার আশেপাশে, সেখানে নগদ ডলারের দর গিয়ে ঠেকে প্রায় ৮৪ টাকায়। বিষয়টি নিয়ে আলোচনা হয় ব্যাংকার্স সভায়।
ক্যাশ ডলারের একটা স্কারসিটি আছে এবং এটি আসলে বেশ কিছুদিন ধরে আসলে গ্রিন ব্যাক পদ্ধতিতে যে ক্যাশ ডলার আমদানি করা যাচ্ছে না সেটার জন্য, এবং এটা যাচ্ছে না মূলত আসলে এই জায়গাটিতে আসলে কিছু ইম্পোর্ট ট্যাক্স থাকার কারণে।
ডলার নিয়ে কেন্দ্রীয় ব্যাংক এনবিআর দ্বন্দ্ব নতুন কিছু নয়। এর আগেও ২০১৫ সালের অক্টোবরে নগদ ডলারের উপর শুল্ক ছাড়ের অনুরোধ জানিয়ে এনবিআরকে চিঠি দেয় বাংলাদেশ ব্যাংক। নগদ ডলারের সংকটের পাশাপাশি কেন্দ্রীয় ব্যাংকের কাছে নতুন আরেক সংকটের নাম রেমিটেন্স। মাত্র এক বছরের ব্যবধানে রেমিটেন্স প্রবাহ কমেছে ১১.১১%। হুন্ডি এর অন্যতম কারণ বলে ধারণা কেন্দ্রীয় ব্যাংকের।
ওগুলো ওইসব দেশে কিছু লোক করছে এই কাজ in so call mobile banking. তো ওদেরকে আমাদের ডিসকারেজ করতে হবে, ডিসকারেজ করে বৈধ পথে টাকাটা আমাদের লোকদেরকে বলতে হবে, আমাদেরই যারা কাজ করছে দেশে এত কষ্ট করছে, যেন বৈধ পথে টাকাটা আসলে তারা একটা ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে থাকে এবং সব কিছু লিগ্যাল থাকে, তাহলে এটা তো রিফ্লেক্ট করবে না তাদের আর্নিংসের মধ্যে লোকাল।
ব্যাংকার্স সভায় আলোচনা হয় ব্যাংকগুলোর এসএমই খাতে সেবা চার্জ নিয়েও। সিদ্ধান্ত হয় আগের ১৩টি খাতের পরিবর্তে এখন মাত্র ৬টি সেবার জন্যই চার্জ নেবে ব্যাংকগুলো।
আমরা সবসময় এসএমইদের থেকে কম চার্জেস নিচ্ছি এবং ইন্টারেস্ট রেট আমাদের অনেক কমিয়ে দিয়েছি এবং এর মধ্যে আরও বলা হচ্ছে কমাবে, তো সেটা আমরা করব, সেটা নিয়ে আমাদের কোনো বড় কোনো সমস্যা না।
ব্যাংকার সভায় ব্যাংকগুলোকে ঋণ নিয়মাচারও যথাযথ পরিপালনের নির্দেশ দেন governor. Majumdar Babu, Channel 24, Dhaka.